হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আম্মু এই শুটকিটার ভর্তা করবে। এটাকে কি শুটকি বলে আমি জানি না, মেবি এটাকে মলাই মাছের শুটকি বলে। আম্মু এখানে এই যে পেঁয়াজ আর রসুন এগুলো কেটে নিয়েছে, এগুলোতে এটাকে ভর্তা করবে। আজকে সকালে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে ভর্তা ভাত। আম্মু এখানে রসুনের ভর্তা করছে, সেজন্য রসুন আর পেঁয়াজটাকে তেলে একটু ভেজে নিচ্ছে। তারপর কিছু শুকনা মরিচ অ্যাড করে এটাকে এখন ভালোভাবে ভেজে নেবে। ভেজে নিয়ে পাটাতে বেটে নিলে হয়ে যাবে রসুনের ভর্তা। এটা খুবই সহজ বানানো। আমাদের বাসায় সবাই রসুনের ভর্তাটা খুব পছন্দ করে, তাই আম্মু কিছুদিন পর পর এটা বানায়। আম্মু এখন এই যে রসুনের ভর্তাটা পাটায় বেটে নিচ্ছে, যেটা একটু আগে আম্মু সব কিছু তেলে ভেজেছিল ওটাকে এখন ভালোভাবে মিহি করে বেটে নেবে। আম্মু এখন মলাই মাছের শুটকির যে ভর্তাটা বানাবে সেটার জন্য আগে শুকনা মরিচগুলো পাটায় বেটে নিচ্ছে। শুকনা মরিচগুলো বাটা হয়ে গেছে, এখন আম্মু শুটকিগুলো দিয়ে দিল। শুটকিগুলো বেটে নিচ্ছে ওটার সাথে। এখন পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতা এটার সাথে বেটে নিচ্ছে। এটাকে ভালোভাবে বেটে নিয়ে মিক্সড করলে আমাদের শুটকি ভর্তা হয়ে যাবে। এই তো রসুনের ভর্তা আর শুটকি ভর্তা রেডি। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের ড্রয়িং রুমের শোপিসগুলো ক্লিন করছি। ক্লিন করতে করতে কিছু মেমোরি মনে পড়ে গেল। এই টেডি বিয়ারটা আমার ফ্রেন্ড আমাকে গিফট করেছিল। আর এই যে এখানে একটা মাটির হারিকেন আছে, এখানে মাছের একটা শোপিস। এগুলো এখন ক্লিন করব। অনেক দিন ধরে ক্লিন করা হচ্ছে না, কারণ আমাদের ড্রয়িং রুমটা হচ্ছে ওপেন স্পেসেস, একটু দুই তিন দিন পর পর করলে ধুলা হয়ে যায়। এই শোপিসটাও আমার এক ফ্রেন্ড আমাকে গিফট করেছিল। সো এগুলো এখন ক্লিন করে নেব সব কিছু। এটা আমার ছোট ভাই কলেজ থেকে পেয়েছিল ওদের বিদায় সংবর্ধনায়। সো আজকে এগুলো ক্লিন করব। এই টেডি বিয়ারটা আমার বড় বোন আমাকে গিফট করেছিল আমার বার্থডেতে। এই তো আমি এখন ঘর মুছছি। আজকে আমাদের খালা আসেনি, তাই আমি ঘর ক্লিন করছি। আম্মু অসুস্থ, সেজন্য।
সো এখন লাঞ্চ করব। আজকে আমাদের লাঞ্চে আছে করলা ভাজি, মসুরের ডাল আর রসুনের ভর্তা আর শুটকি ভর্তা। তো এখন সবাই খেতে বসবো।
সো আমি এখন একটু ঘুমাবো, একটু রেস্ট করব। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।